A cube minus 9 b cube plus a plus b whole কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করার আগে আমাদের একটা সূত্র জানা থাকতে হবে। সূত্রটা হচ্ছে a cube minus b cube equal to হচ্ছে a minus b into a square plus a b plus b square। এখন আমরা এটাকে একটু সাজাবো যেন আমাদের এই ফর্মুলাটা প্রয়োগ করতে পারি। তো a cube minus 8 a cube minus b cube plus a plus b whole cube minus 8 b cube, এই লাইন এবং এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, জাস্ট একটু আমরা সাজিয়ে নিয়েছি। যেমন মাইনাস বি কিউব আর মাইনাস 8 বি কিউব মিলে হচ্ছে মাইনাস 9 বি কিউব। আমরা সূত্র প্রয়োগের সুবিধার্থে এটাকে একটু সাজিয়ে নিয়েছি। তারপরে আমরা কি করেছি, a cube minus b cube plus a plus b whole cube। এখন এই 8 বি কিউবকে আমরা টু বি হোল কিউব আকার লিখেছি। কেন লিখেছি? কারণ আমাদের বি কিউব বানাতে হবে, এখানে তো আর বি কিউব তৈরি করা নাই, তো এটাকে আমরা বি কিউব বানিয়ে নিয়েছি। যেমন two b whole cube, two এর উপরে কিউব করলেও এইট আসে, বি এর উপরে কিউব করলে b to the power three বা বি কিউব আসে। এখন আমরা সূত্র প্রয়োগ করব, যেমন a cube minus b cube সরাসরি এই সূত্রটা পড়বে, এবং দ্বিতীয় ক্ষেত্রে এই ক্ষেত্রেও a cube minus b cube, এক্ষেত্রে এ বলতে এ প্লাস বিকে বোঝানো হয়েছে, যেমন এইটা মানে হচ্ছে এ, আর বি কিউব বলতে এই যে টু বি হোল কিউব এটা হচ্ছে বি, টু বি হচ্ছে আমাদের বি। তো এখন যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে দাঁড়ায়, প্রথম অংশটুকু সূত্র প্রয়োগ করলে দাঁড়ায় a cube minus b cube a minus b square plus a b plus b square। এখন আমরা এই অংশটুকুতে সূত্র প্রয়োগ করব। আমরা প্রথমে প্লাস দিব, তারপর আমরা সূত্র অনুযায়ী এ মাইনাস বি, এ বলতে এ প্লাস বি, বি বলতে টু বি, তো এ মাইনাস বি প্রয়োগ করলে দাঁড়ায় a plus b minus two b। তারপরে হচ্ছে এ স্কোয়ার, এ বলতে হচ্ছে এ প্লাস বি, তাহলে এ স্কোয়ার বলতে a plus b whole square, আমরা এ স্কোয়ার লিখলাম। তারপরে হচ্ছে এ বি, এ বলতে এ প্লাস বি আর বি বলতে টু বি, তাহলে এ বি গুণ করতে হবে। আমরা এক্ষেত্রে এ বি, এ বলতে এ প্লাস বি, বি বলতে টু বি, তাহলে a square plus a b plus b square, b বলতে টু বি, তাহলে টু বি হোল স্কোয়ার। এখন আমরা একটু হিসাব করব, এই অংশটুকু কোনো পরিবর্তন হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি a plus b minus two b, তাহলে এখানে দাঁড়াচ্ছে a minus b, a minus b, আর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, তাহলে দাঁড়াবে a square plus two a b plus b square, a square plus two a b plus b square। এখন আমরা এই টু বি দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে হবে two a b plus two b দিয়ে বিকে যদি গুণ করি তাহলে আমরা পাবো two b square plus two b এর উপরে হোল স্কোয়ার, টু এর উপরে স্কোয়ার মানে ফোর, বি এর উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার।
তো এখন আমরা প্রথম অংশটুকু অর্থাৎ এই অংশটুকুর কোনো পরিবর্তন হবে না। এখন আমরা লিখব a minus b into a square plus a b plus b square plus a minus b। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই একটা স্কোয়ার আছে, তো প্রথমে আমরা একটা স্কোয়ার লিখলাম। তারপর এখানে দেখতে পাচ্ছি একটা দুইটা 2b, দুইটা 2b, তাহলে দাঁড়াচ্ছে চারটা 2b plus 4ab। এখন বি স্কোয়ার দাঁড়াচ্ছে কয়টা? একটা বি স্কোয়ার, এখানে আছে দুইটা বি স্কোয়ার, তাহলে তিনটা বি স্কোয়ার, আর এখানে আছে চারটা বি স্কোয়ার, তাহলে হচ্ছে প্লাস 7 বি স্কোয়ার। এখন এখানে এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, আমরা এ মাইনাস বি কমন নিব আর বাকি অংশ যোগ করব আমরা। তাহলে square plus A b plus b square plus a square plus 4ab plus 7b square। তো এ মাইনাস বি, এখন আমরা এখানে ক্যালকুলেশন করব, যেমন একটা স্কোয়ার আর একটা স্কোয়ার মিলে হয় দুইটা স্কোয়ার, টু স্কোয়ার। এখানে একটা এবি আছে, এখানে চারটা 4ab আছে, তাহলে হচ্ছে 5ab। এখানে একটা বি স্কোয়ার আর এখানে হচ্ছে সাতটা বি স্কোয়ার, তাহলে হচ্ছে প্লাস 8b square. তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ। আমরা শুরু থেকে একবার দেখে নিই। প্রথমে আমরা এই রাশিটাকে একটু সাজিয়ে নিয়েছি, তারপর 8b কিউবকে আমরা 2b whole cube আকারে লিখেছি, তারপর আমরা সূত্র প্রয়োগ করেছি a minus b whole a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square। এক্ষেত্রেও আমরা a minus b plus a minus b into a square plus a b plus b square এখানে ক্যালকুলেশন করেছি। তারপরে আমরা এই দুই পাশে দুইটা পদ, এই দুইটা পদ থেকে এ মাইনাস বি কমন চাই, এ মাইনাস বি কমন নিয়েছি এবং বাকি অংশটুকু যোগ করেছি। যোগ করে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি 2 square plus 5ab plus 8b square into a minus b। এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ।